Tungipara, birth place of the father of nation. Tungipara নাম শুনলেই সবার আগে আমাদের মনে যে নাম আসে তা হলো আমাদের বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আজকের ভিডিওতে আমরা টুঙ্গিপাড়া এবং এই টুঙ্গিপাড়ার মাটিতে বঙ্গবন্ধুর একটু একটু করে বেড়ে ওঠার গল্পটাই জানব। তাই আর দেরি না করে চলুন একসাথে ভিডিও শেষ করি। আমি juwel, আর আপনারা দেখছেন documentary of Juwel. So let's go. টুঙ্গিপাড়ার পশ্চিমে মধুমতি নদী এবং পূর্বে গাগর নদী, এই দুই নদীর মাঝ বরাবর যে জলভূমিটি রয়েছে সেটির নাম একসময় ছিল টং, আর কালের বিবর্তনে টং থেকে এসেছে টঙ্গী, আর এই টঙ্গী থেকেই আমাদের আজকের টুঙ্গিপাড়া, যেখানে জন্মেছিল জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জাতির পিতার শৈশব কৈশোর কেটেছে এই টুঙ্গিপাড়ায়। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, বাতাসের মিষ্টতা, নদীনালা, পলিমাটির ঘ্রাণ, এগুলো নিয়েই একটু একটু করে বেড়ে উঠেছিল জাতির জনক শেখ মুজিবুর রহমান। শেখ পরিবারের ঐতিহ্যবাহী আদিবাড়ি। এই বাড়িতেই উনিশশো বিশ সালের সতেরোই মার্চ জন্মগ্রহণ করেন আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ছোটবেলায় এই বাড়ির উঠানেই শেখ মুজিবুর রহমান তার খেলার সাথীদের নিয়ে খেলায় মেতে থাকত। শেখ বংশের এখানে একটা সময় খুব দাপটে দিন ছিল। তার প্রমাণস্বরূপ মোগল আমলের ছোট ছোট ইটের দ্বারা তৈরি চকমিনাল দালানগুলি আজও এখানকার শ্রীবৃদ্ধি করে আছে। আজ থেকে প্রায় তিনশো বছর আগে ব্রিটিশ আমলে এটি তৈরি করা হয়েছিল। এটি তৈরি করেছিলেন জমিদার বংশের শেখ কুদরতুল্লাহ। স্থাপত্য শিল্প এবং ইতিহাসের বিবেচনায় প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে সংরক্ষণ করার সিদ্ধান্ত নিয়েছে। বঙ্গবন্ধুর স্কুল জীবনের হাতেখড়ি। আদিবাড়ি থেকে প্রায় তিন কিলোমিটার দূরে গিমাডাঙ্গা স্কুল। এই স্কুলেই লেখাপড়ার হাতে খড়ি ছোট্ট মুজিবের। এই স্কুল ঘিরেই ছোট্ট মুজিবের হাজারো স্মৃতি বিচরণ করে। ক্লাসের ফাঁকে কখনো দুষ্টুমি, কখনো খুনসুটি, আবার কখনো বন্ধুদের সাথে আম গাছে চড়া, সাঁতার কাটা, এটা ছিল ছোট্ট খোকার নিত্যদিনের কর্মকাণ্ড। বর্তমানে এই স্কুলের একটি অংশে বঙ্গবন্ধু স্মৃতি রক্ষার্থে তার নানান দুর্লভ ছবি নিয়ে বঙ্গবন্ধু গ্যালারি তৈরি করা হয়েছে। হিজলতলা বাড়ির পাশে বয়ে যাওয়া ছোট্ট খালের উপর বঙ্গবন্ধুর হাজারো স্মৃতি নিয়ে দাঁড়িয়ে আছে এই হিজল গাছটি। এই গাছের নিচেই খালের ঘাটে সাঁতরে বেড়াতেন, কখনো বা গাছ থেকে লাফিয়ে পড়তেন। কতই না স্মৃতির বিচরণ। খেলার মাঠ শুধু রাজনীতির মাঠেই নয়, খেলার মাঠেও দুর্দান্ত ছিল খোকা। ফুটবল ছিল তার সব থেকে প্রিয় খেলা। এই মাঠ থেকেই তার তৈরি হয়েছিল ফুটবলের প্রতি গভীর ভালোবাসা। ফুটবল ছাড়াও বন্ধুদের সাথে দাঁড়িয়া বান্ধা, গোল্লা স্যুট, হাডুডু সহ নানান খেলায় মেতে থাকত ছোট্ট খোকা।
বাইগান নদী, এই বাইগান নদীও বঙ্গবন্ধুর বেড়ে ওঠার অনেক স্মৃতিসাক্ষী বহন করে। মধুমতির শাখা নদী হলো এই বাইগান নদী। আর এই নদীর পাশেই লঞ্চঘাট, যে লঞ্চঘাটে বঙ্গবন্ধু ঢাকা থেকে গ্রামে ফেরার পথে সময় কাটাতেন। সমাধি, এই মহান নায়কের যাত্রা যেখান থেকে শুরু হয়েছিল, কালের বিবর্তনে এই মহান নায়কের যাত্রা সেখানেই শেষ। লাল সিরামিকের ইট এবং সাদা কালো মার্বেল পাথর দিয়ে নির্মিত এই মাজারেই চিরনিদ্রায় শায়িত আছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার একটু পাশেই শেখ মুজিবের বাবা ও মার কবর সংরক্ষণ করে রাখা হয়েছে। এই তিন কবর নিয়েই গড়ে উঠেছে গোলাকার সবুজ গম্বুজ। মূল সমাধিসৌধ। সমাধিসৌধের উপরের দেয়ালে জাফরিকাটা, যা সবসময় আলো ছায়ার মায়াবী খেলা সৃষ্টি করে। উপরে থাকা কারুকাজ করা কাচের ভিতর থেকেও আলো ছড়িয়ে পড়ে সমাধির ভিতরে। টুঙ্গিপাড়ার খোকা কিভাবে হয়ে উঠেছিল জাতির পিতা, জানতে হলে একবার হলেও ছুটে আসতে হবে এই মধুমতি নদীর তীরে, যেখানে ঘুমিয়ে আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। প্রজন্ম থেকে প্রজন্ম দেশ ছাড়িয়ে বিদেশি পর্যটকের কাছে এদেশের স্বাধীনতার গল্প তুলে ধরতে টুঙ্গিপাড়ার ইতিহাসের গল্প স্বর্ণাক্ষরে লেখা থাকবে ইতিহাসের পাতায় চিরটাকাল।
আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর আপনি যদি ঢাকা শহরের হিস্ট্রিক্যাল প্লেস সম্পর্কে জানতে চান তাহলে ডান পাশে থাকা ভিডিওটি দেখেন। আপনি যদি top five educational YouTube channel সম্পর্কে জানতে চান তাহলে বাম পাশের ভিডিওটি দেখুন। Thank you, take care.